আগের ব্লগে তোমরা তো সবাই দেখলে যে ট্রেন থেকে নামবো, তো এবার আমরা নেমে গেছি। আমরা এবার যাচ্ছি হচ্ছে রুমের দিকে। না, এটা রুমের দিকে যাব না, আমরা যাব হচ্ছে একটু ফটো তুলতে। এই যে হরিদ্বার স্টেশনের এখানে এসে ফটো তুলবো সবাই, কারণ গ্রুপ করে গেছি, সবাই গ্রুপে ফটো, তো সবাই ফটো ফটো তুলছিলাম, একটু জল ফল খেলাম। তাই খেয়ে যে আমাকে বলছে ফটো তুলে দাও আমাকে একটা, আমাকেই পেয়েছে। তো যাই হোক, আমি ফটো ভিডিও করলে সবাই আমাকে অনেক কিছু বলে, কিন্তু সবাই ফটো তুললে আমি কাউকে বলতে পারবো না, ইয়ার্কি করে আর কি। তো এখন আর কাউকে লজ্জা করি না, সবার সামনেই আমি ফটো ভিডিও সব কিছু করি। আগে রিলস করতে গিয়ে বা ফটো তুলতে গিয়ে লজ্জা লাগতো অনেক আগে, এখন সেই লজ্জাটা আর করে না, সবার সামনেই রিলস করে, কারণ সবাই এমনভাবে তাকিয়ে থাকে, মানে যা তা। দেখো, সবার কথা ভাবতে গেলে জীবনে এগোনো যায় না, এটাই হচ্ছে বড় কথা। তো যাই হোক, এবার আমরা স্টেশন থেকে চলে যাচ্ছি রুমের দিকে। এখন অনেকটাই হাঁটতে হবে। দেখো ভিউজটা কি দারুণ লাগছে। তো সব কিছুই ফটো তুলছিলাম। তো সত্যি কথা বলতে আর ভালো লাগছিল না, ট্রেনটা সারাদিন এত জার্নি করা হয়েছে, তো মানে মনে হচ্ছে কখন যাবো রুমে গিয়ে একটু ফ্রেশ হবো আর কি। যাই হোক, এই যে ব্যাগগুলো সবার ব্যাগ তুলে দেওয়া হয়েছে, কারণ ব্যাগ নিয়ে হাঁটা পসিবল না, এত ব্যাগ। তো একটা গাড়িতে করে ব্যাগ, আর আমরা সবাই হাঁটতে হাঁটতেই যাচ্ছি। স্টেশন থেকে একটু দূরে ছিল, একটু দূর মানে কিছুটা দূরে, হেঁটে হেঁটে গেলে বেশি দূর না। তো যাই হোক, এই যে ঘোড়া দেখো, ঘোড়া দেখতে দেখতে যাচ্ছি, মানে ঘোড়ার ভিডিওটাও করে নিয়েছি। এইদিকে যে হোটেলে চলে এসেছি, দেখো ব্যাগ, সবার ব্যাগ, আবার সবার ব্যাগ। তো যাই হোক, ব্যাগগুলো সবাই এক জায়গায় করে রেখে দিয়েছে। এবার যে যার রুমে চলে যাচ্ছি আমরা ব্যাগ নিয়ে। এত ভারী ভারী ব্যাগ নিয়ে, এক সবার তো একটা করে ব্যাগ না, একটা করে ব্যাগ হলে দুটো দুটো করে ব্যাগ, ঠিক আছে। তো ছোটো হোক বড় হোক সব মিলিয়ে মিশিয়ে আমি বললাম। এ দেখো আমার বরমশাই নিজে পারে না, ও সবার ব্যাগ নিয়ে আসছে, সবার বলতে দু তিনজনের। তো যাই হোক, আমাদেরকে দেখিয়ে দিলে এই রুমটা তোমরা নেবে। রুমে চলে এসেছি, এবারে আমরা ফ্রেশ হব। ফ্রেশ হয়ে আমি একটু বিকেলে বেরোবো ঘুরতে। ঘুরতে বলতে কি গঙ্গায় যাবো, মানে হরিদ্বারে। তো সন্ধ্যারতি হয়ে গেছে, তো যাই হোক ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা করছি। তো এই যে ফ্রেশ হয়ে চলে এসেছি, একেবারে রেডি হয়ে নিয়েছি যে বেরোবো। ঘরে লকও করে দিচ্ছি, আমার বরমাসে লক করছে, আমি না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আসলে সবাই বেরোবো, একটু ঘুরতে যাবো আর কি। মানে গঙ্গারতি হয়ে গেছে, আমরা মানে এই টাইমটা তো হয় না, তার আগে একটু আগে হয়ে গেছে, আগে হলে দেখা যেত, কিন্তু ফ্রেশ হচ্ছিলাম রুমে এসে। আর এই টাইমটা মানে যে টাইমটা আমরা ট্রেন থেকে নেমেছি সেই টাইমে যদি আমরা যেতাম সেটাই বেস্ট হতো। তো যাই হোক, আমরা পরের দিন আছি, তখন দেখা যাবে। তো এবার সবাই মোটামুটি সবাই বেরিয়ে গেছে, আমরা বেরোচ্ছি। এই যে রিসেপশন এখানে সাইন করে যেতে হচ্ছে বেরোনোর আগে যে আমরা বেরোচ্ছি, এটা প্রুফড আর কি, যে বেরিয়ে গেছি। মানে হাঁটতে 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 অনেক দূর আমাদের রুম থেকে, আবার হরিদ্বারের গঙ্গা প্রচুর দূর, অনেকটা হাঁটতে হচ্ছিলো। তারপরে কি করব, এত পায়ে ব্যথা করছে আর হাঁটতে পারছি না, তো একটু টায়ার্ড আর কি, সেই জন্য, নাহলে হেঁটেই নিতাম। আর ঘুরতে এসে তো হাঁটতে ভালোই লাগে, ঘুরতে এসে যদি নাই হাঁটি তাহলে কী দেখবো না। তো যাই হোক, ঘুরে ঘুরে দেখতে দেখতে এবার একটা টোটো পেয়ে গেলাম। টোটোতে উঠে পড়েছি সবাই মিলে মিলে উঠে পড়েছি একটা টোটোতে। তো মানে আমার সব বড়মশাইয়ের বন্ধুরা, তো যাই হোক বন্ধু ভাই দাদা যাই হোক যাই হোক না কেন, তো দেখো চলে যাচ্ছি এবার গঙ্গার দিকে। কতটা দূর মানে ভাবতে পারছো, অনেক দূর ছিল, মানে প্রায় হেঁটে যেলে তিরিশ মিনিট লেগে যেত এরকম। তো যাই হোক, টোটোতে করে বসে দেখতে দেখতেই যাচ্ছি ওখানকার মানুষজন কেমন, সব খুবই ভালো লাগছে, মানে খুব এক্সাইটেড যে কখন এই যে হরিদ্বারে ঘুরবো প্লাস কেদারনাথে যাবো আর কি। দেখো
এবার তোমার কেমন লাগছে বলো?
আমার অ্যাকচুয়ালি এটা প্রথমবার, তো ভীষণ এক্সাইটেড। দেখবো আজকে স্টার্টিং হলো আহ, গঙ্গা আরতি দেখতে যাওয়া। কালকে আরো মন্দির আছে, সেগুলো ঘুরবো, দেন তারপর এখান থেকে কেদারনাথ। ভীষণ মজা হবে, আনন্দ করবো।
কি কোন ঘাটের নাম কি?
সাথে থাকো।
দাদাটার কথা তো তোমরা শুনলেই। তো এই দাদাটা মানে খুব ভালো, হ্যাঁ দেখো মানে খুব মজা করে আর কি। দেখো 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 রাস্তার মাঝখানে মানে এই উনি মানে প্রচুর প্রচুর গুণ আছে দাদাটার মধ্যে, তো তোমাদের সাথে পরে শেয়ার করবো। তো এই দাদাটারাও ভ্লগ করে, ভ্লগ, ওরা আমার থেকে বড় ভ্লগার। তো যাই হোক, এই যে দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছি, দাদাটা ওরকম করছে, সামনে দেখছি, হাসছি আর ভিডিও করছি আমি আর আমার বরমশাই। আসলে দাদাটার সাথে প্রথমবার আলাপ, ঠিক আছে, তো প্রথমবারই মানে খুব দারুণ মানে মিশে গেছি এরকম একটা ব্যাপার, বা আমাদের সাথে মিশে গেছে। এই দেখো হাঁটতে হাঁটতে মজা করতে করতে যাচ্ছে, দেখো দেখো এবার কী করবে দেখো। তো এই যে ব্লগার এরা বললাম তোমাদের প্রথমে, দেখো দেখো ভিডিও করার জন্য মানে সব জায়গায় এরকম করে, খুব মজা করে। তো এই যে চলে এসেছি, এই যে গঙ্গার এই যে এই গেটটা দিয়েই ঢুকবো হরিদ্বারে গঙ্গায়। তো যাই হোক দেখো তোমরা, এবার তোমরা গঙ্গার ভিউজটা দেখো, দারুণ লাগছে। আর তোমরা যদি সামনে থেকে দেখো জাস্ট ওয়াও, মানে দারুণ। আর সামনের থেকে দেখলে তো মনে হবে দারুণ, আর যখন গঙ্গারতি হয় না মানে দারুণ লাগে। তো যাই হোক এবার দেখো মানে আর ওখানকার মানে আবহাওয়াটাও মানে দারুণ, মানে খুব সুন্দর ঠান্ডা একদম মানে আবহাওয়া। তো এটা তো বরফ গলা জলই না, তো আসছে পুরো ঠান্ডা, জলটা পুরো ঠান্ডা, মানে স্নান করলে পুরো কাঁপুনি লেগে যায় এরকম।
তো মানে দারুণ। আর এখানে দেখো কত মানুষ এসছে, কত মানুষ। হ্যাঁ, বাবার মাথায় জল ঢালতে যাবে, ঠিক আছে, এখান থেকে স্নান করে জল নিয়ে নিচ্ছে, ঠিক আছে। তো এইখানে সবাই স্নান করতে নেমে গেছে। আমরা তো প্রথমে, ওরা তো আগে চলে এসেছিলো, আমরা খুঁজে পাচ্ছিলাম না। এবারে আমরা খুঁজে পেয়েছি আর কি, এই গঙ্গায় এসে ওরা স্নান করতে নেমে গেছে। মানে ওদের গঙ্গা জল দেখে আর তর সয়নি, মনে হচ্ছে যেন ওরা স্নানই মানে করে নেবে। মানে ওরা দুদিন স্নান করবে, আজকে স্নান করে নিচ্ছে, কালকে। তো এই দেখো হঠাৎ করে একজন আসলো, বলো দিদি টিপ পরানো, মানে একটা বাচ্চা, আমি পরে নিলাম। তো তখন আর ভিডিও করা হয়নি, ফোনটা ব্যাগে ছিল, এত ভিড় তো ফোনটা হাতে রাখতে পারিনি, তো তখন আর ভিডিও করা হয়নি। তো এই যে আমি আর আমার বরমশাই দেখো উপর থেকে এখান থেকে ওইগুলো দেখো মন্দির, ঠিক আছে। দেখো চলে এসছি, এবার ওদেরকে খুঁজে পেয়েছি বললাম, তো এখানে চলে এসছি। এবার ওরা দেখো সবাই স্নান করছে। এবার আমার একটু ইচ্ছা হলো যে গঙ্গার জলটা ধরে দেখি, সবাই বলছে খুব ঠান্ডা খুব ঠান্ডা, আমি বলছি দেখি তো ধরে ঠান্ডা কি গরম। তো আমি নেমে গেলাম, তো সত্যি যা ঠান্ডা মানে ধারণার বাইরে। এবার আমি আমি সবাইকে ইচ্ছে করেই গঙ্গা জল ছেটাচ্ছি, আমি বলছি শুদ্ধ হো শুদ্ধ হো এইসব করছি। এবার দেখো কি মজা করছে, বলে একটু জলের মধ্যে দিয়ে ভেসে যায়। দাঁড়াও দেখো, আমি আমার বরমশাইকে ডাকছি, বলছি আসো। তো দেখো এবার
হ্যাঁ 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 আমার করো করো করো, রেডি।
ওদিকে যাবো। হ্যাঁ
এই জলটা একটু হাত দাও তুমি।
একবার হর হর মহাদেব। ধোঁয়া উঠছে একবার।
এটাতে দেখো সত্যি ধোঁয়া উঠছে, আর মানে এটা বরফ গলা জলটা যে আসছে সেই ধোঁয়াটা জলের। আর এইদিকে দেখো আমি আবার নেমে জল নিয়ে করছি, মানে ঠান্ডা জল তো খুব ভালো লাগছে। আর ওইটা যেটা দেখালাম ওখানে কিন্তু শিব ঠাকুর আছে একটা, আর মা গঙ্গা দেবী আছে, মানে ওখানে বসে রয়েছে। তো এবার ওরা স্নান করছে আর আমি এদিকে ভিডিও করেই যাচ্ছি, কি করবো, জলের স্রোত দেখো কত বেশি, মানে ওই পারটাতে তো যাওয়াই যাবে না, এই রেলিংয়ের এইখানে থাকতে হবে। তো সবার স্নান টান কমপ্লিট, এবার আমরা এখান দিয়ে যাব। এখানে এত ভিড় এত ভিড় যেখান দিয়ে যাচ্ছে দেখো। এইবার এখান দিয়ে যেতে যেতে একটু সবারই খিদে খিদে পেয়েছে, সবাই কি আর করবে, খিদে এত পেয়েছে সবার, আর ভালো লাগছে না। সারাটা দিন ট্রেন জার্নি করলে খুব টায়ার্ড সবার, কিন্তু ঘুরতে এসেছি দেখো, রুমে শুয়ে থাকলে তো হয় না, ঘুরতে এসে যখন ঘুরতেই হবে, তো যতই টায়ার্ড থাকুক না কেন একটু বেরিয়ে পড়েছে, কারণ ঘুরতে তো সবাই ভালো লাগে। দেখো দেখো এখানে যা করা হচ্ছে না, সত্যি সবাই এরকম করে। তো যেটা বলছিলাম, তো এই যে খিদে পেয়েছে বলে ছোলা ছোলা মাখা কিনে নিচ্ছি, মানে এখানে ছোলা, শসা, লঙ্কা, এখানে সব ভেজ, এইটা মানে ভেজ, মানে পেঁয়াজ ব্যবহার করা নেই ওখানে, মূলো ফুলো কী সব দেওয়া ছিল দেখলাম লাস্টে। এই যে আমার বরমশাই আর আমি খেয়ে নিচ্ছি, কী করবো খিদে পেয়েছে না, শুধু আমার বরমশাই আর আমি না, আরও সবাই এখানে খাচ্ছিলো। তো কী আর করবে, সবার তো খিদেই পেয়েছে তাই না, তো ওই জন্য খেয়ে নিচ্ছিলাম।
তো কী আর করবো, সবাই দাঁড়িয়ে গল্প করছে আর খাচ্ছে। এই দেখো এই দিকে এই দাদাটা, আমি তোমাদেরকে আগেই বললাম যে দাদাটা এরকমই। তো যাই হোক, গঙ্গা টঙ্গা ঘোরা হয়ে গেছে, এবারে হোটেলের দিকে রওনা দিচ্ছি আর কি। তো আমি বাড়ি বলতে যাচ্ছিলাম, বাড়ি না হোটেল। যাই হোক, এখানে এত লোকজন, তো সবাই আর মানে কালকে সকালেও তো উঠতে হবে না, উঠে ঘুম ঘুরতে যেতে হবে। আর তার মধ্যে এখন রুমে গিয়ে রেস্ট করব, শুধু মানে বসে থাকা বা কোনো তো কাজ নেই। তো আমি শুধু রুমে গিয়ে, আমি কেন সবাই রেস্ট করবে, তাই জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর তাড়াতাড়ি বলে কি ভালোই রাত হয়েছে। তো যাই হোক, এইগুলো সব ভিডিও করতে করতে যাচ্ছি, তোমরা দেখো। আমি না, আমার বরমশাই করছিল ভিডিও, আমি করছি না। আমার বরমশাই শুধু আমাদেরকেই ভিডিও করে যাচ্ছে, অন্য কোনো দিকে ঘোরাচ্ছেই না ক্যামেরা, কি ভিডিও জানি না। তাই এইদিকে একটু ঘুরছিলাম যাতে কেনাকাটাটা করবো, তাই মানে কাকে কী দেবো কিছুই বুঝতে পারছিলাম না। কোনো দিন বরমশার সাথে প্রথমবার, আর কোনো দিন কারো এরকম বিয়ের পরে ঘুরতে যাইনি। আর বিয়ের আগে গেলেও মা মানে মা বাবা ফ্যামিলির সাথে গেছি, আর এটা বরমশার সাথে কাকে কী দেবো ডিসিশান নিয়ে উঠতে পারছিলাম না। আর সেরকম ওখানে যা পাওয়া যায় আমাদের এখানেও তাই পাওয়া যায়, সেরকম কিছু না, একটু ডিফারেন্স কিছু আছে। কেদারনাথের কিছু জিনিস, হ্যাঁ সেগুলো ডিফারেন্স আছে। তো যাই হোক, এই গাড়িটা দেখো লাইট জ্বলছিল, হট করে এসে গেছে। এসে ওরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কি স্বামী স্ত্রী ওয়াইফ জানি না, ঝগড়া করছে, বা কিসের জন্য ঝগড়া করছে জানি না। কোনো দোকানে হয়তো টাকা ফেলে এসছে বা কিছু, সেজন্যও হতে পারে। তো যাই হোক, এই দেখো এই খাবারটা খেয়ে নিচ্ছিলাম। এই খাবারটার নাম সুইট কর্ন, ঠিক আছে। কর্নটাকে এই দেখো ভাপিয়ে নিয়েছে, তার মধ্যে কিছু মশলা অ্যাড করছে, এটাকে জাস্ট মিক্সড করবে মনে হয়, এটাকে সুইট সুইট কর্ন। তো খেতে ভালোই লেগেছিলো, খারাপ কিছু না। বাড়ি আসার পথেই তো ওইগুলো কিনলাম। তো বাড়ি বলছি দেখেছো, আবার বাড়ি, যাই হোক হোটেল। হোটেলে এই দেখো চলে এসেছি, সবাই মিলে আড্ডা দিচ্ছে। তো হোটেলে চলে এসেছি মানে এই না যে শুয়ে পড়বো, খেতে যেতে হবে, কারণ খাবারগুলো তো রান্না করা হয়েছে। তো এবার আমি খেতে চলে যাচ্ছি, শরীর আর দিচ্ছে না, খুব টায়ার্ড। ওই জন্য এবার আমি বরমশাইকে খুঁজছি আর ডাকছি, বরমশাই এই ছিল নিমিষের মধ্যে কোথায় চলে যায়। তো বরমশাই কোথাও চলে যায়নি, বরমশাই ছিল ওর বন্ধু বান্ধবদের সাথে একটু কথা বলছিল যে দেখো এই দেখো লাস্টের আগের দিকে আসলাম, খেতে বসে গেছে সবাই অলরেডি। এই যে আমার বলতে না বলতে আমার বরমশাই চলে আসলো, এসে ওদের থেকে জল খাওয়া শুরু করে দিল। হ্যাঁ, তো খাবার ছিল ডাল, পাঁপড় ভাজা, ঠিক আছে, এগুলো এইগুলোই ছিল। তো মোটামুটি খারাপ খাবার ছিল না, আমার তো মোটামুটি ভালোই লেগেছে। এই যে সবাইকে আমি একবার করে ভিডিও করে দিচ্ছি।
এবার দেখো আমিও খাচ্ছিলাম, আলু ভাজা ছিল, আবার গন্ধরাজ লেবু ছিল, কি খাচ্ছিলাম, এইগুলোই খাচ্ছিলাম, কারণ ওখানকার ভেজ। হ্যাঁ, এবার দেখো আরেকজন দেখো, মানে যা হচ্ছে সব গল্প করতে করতে খাওয়া আর কি। তো এরকম ফার্স্ট টাইমই করছি। আর সব থেকে বড় কথা যে খাবারগুলো খাচ্ছিলাম সেগুলো আমাদের ভেজ খাবার ছিল, আর কিন্তু দুর্দান্ত ছিল, ঠিক আছে। তো এইবারে রাহুল দা, মানে সবাই আস্তে আস্তে খাচ্ছে, মানে খেতেই ব্যস্ত এরকম। আর আমিও ওদের ভিডিওটা করে নিয়েছি, ওরা নর্মাল ভিডিও করতে চায় না, ওই জন্য আমার বরমশাইও আসে না হ্যাঁ ভিডিওতে, তো ওরা করতে চায় না, তো ওদেরটা লুকিয়ে লুকিয়ে করে নিয়েছিলাম ভিডিও।
রুমেতে যাবো তো আমাদের সাথে রুমে গিয়ে দেখা হবে।
তো দেখো
টাটা।
যা এবার হেঁটে আয় যা।
একটুখানি। হ্যাঁ
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার দেখো ওখানে ফটো তুলছে সবাই, আমি তার মিটিয়ে চলে গেছি। খেয়ে দিয়ে উঠে একটু পাস পাস নিতে চলে এসেছি, মুখটা কেমন হচ্ছিলো তো সবাই বলছে, আমি হজমোলা খুঁজছিলাম, হজমোলা পাইনি, তো আমি পাস পাসই নিলাম, কি করবো আর হজমোলা নেই যখন, তো এটা দিয়েই চালাতে হবে। তো এটা এটা আমার খুব ভালো লাগে, তো আমি কিনে নিয়েছি। এবারে যাচ্ছি, দেখো এবার পাস পাস নিয়ে যা হবে মানে ধারণার বাইরে, কারণ সবাই কাড়াকুড়ি করে, সবাই কাড়াকুড়ি করে, ঠিক আছে। তো দেখো এবার দেখো এরা ফটো তুলছে, আমি ভিডিও চলে যাচ্ছি। দারুণ মজা হয়েছে। এই যে
দাও একটু জল খাবো, দাও বোতলটা নিয়ে ইয়ে করবে, হাঁপিয়ে গেছি। এখন ফটোশুট চলছে এনার, ওনাকে নাও।
কেমন উঠেছে দেখ।
ফালতু বমি পাচ্ছে মাথা। হুম, বোতলটা ধরো না। পাঁচ খাবে না এই মা, আমি এতগুলো নিলাম। তুমি খাবে পাঁচ পাঁচ?
দাও তো একটা।
দাও।
দোকান থেকে এনে খেতে শুরু করে দিয়েছি, কারণ আর অনেকটা ওইদিকে অনেকটা রাতও হয়ে গেছে। এবারে সবাইকে টানতে টানতে হোটেলের রুমের মধ্যে নিয়ে চলে এসেছি। আমি সেখান থেকে চলো যা হবে রুমে গিয়ে কথা হবে, চলে এসছে। কিন্তু দেখো আমরা গল্প করাটা আমাদের উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য কিছুই না, আমরা জাস্ট আমার বরমশাইয়ের ফ্রেন্ড, সেজন্য একটু গল্প করবে, ঠিক আছে। খাওয়া দাওয়ার পরে, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে তারপরে একটু গল্প করব, খেয়ে দিয়েই শুতে চলে যাব না, মানে একটু গল্প টল্প হয়ে তারপরে শোয়া হবে, কারণ ঘুম আসবে না, এত এক্সাইটেড এত এক্সাইটেড সবাই কেদারনাথে যাওয়ার জন্য।
Good night.
গুড নাইট করে দাও একটু সবাইকে। Good night, good night, tata. রুমে ঢুকে গেলাম, এটা নিশ্চয়ই রিন্টুদা। তো রুমে চলে এসেছি, তোমরা দেখতেই পেরেছো। এরপর শোবো, অনেক অনেক টায়ার্ড, সকালে উঠতে হবে, স্নান করতে হবে। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করো যে কী কী ধরনের আরও ভিডিও দেখবে, আমি সেরকমই ছাড়ার চেষ্টা করব। আর একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ, একটু সাপোর্ট করো আমাকে। বুঝতেই পারছো নতুন ব্লগার, নতুন স্টার্ট করেছি, তো পাশে থেকো আমার। আর আর কিছু করতে হবে না। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা সবাই দেখো কিন্তু, ঠিক আছে? এটা লাস্টে বললাম আমি যদিও। আর ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো আমি এবার খুব টায়ার্ড, খুব টায়ার্ড, ক্লান্ত, আমি শোবো এই যে। তো চলো টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ব্লগে। তো নেক্সট ব্লগ তোমরা দেখতে পাবে স্নানের ব্লগ।